কেন ওরা জানে না তুই মুসলিম পোলা? তারপর ওরা তোর সাথে কথা কয়।
আরে হিন্দু মেয়েগুলো একটু বোকা টাইপের। এর আগেও আমি দুইটা হিন্দু মেয়ের সাথে রিলেশন করছি, আর এখনো একটা করতাছি। প্রথমে একটু মিষ্টি মিষ্টি কথা, আর যদি না শুনে তাহলে ওই মেইন মন্ত্র আছে না, ভালোবাসা জাতি ধর্ম মানে না, এই মন্ত্র দিলেই ব্যাস খেল খতম।
ওই দেখ তোর ভার্সিটির আছে।
তুমি কত কেয়ারিং, আর সবাই বলে তুমি নাকি মুসলিম। আমিও বলে দিছি তাদেরকে, ভালোবাসা কি আর জাতি ধর্ম দেখে?
তুই কান্না করতেছিস? তুই কি জানিস যাকে তুই ভালোবাসা বলস সে তোর আত্মা, তোর ধর্ম সবকিছু কেড়ে নিতে আসছে। যারা বলে ভালোবাসা জাতি ধর্ম মানে না, তার আগে নিজের বোনকে এক জিহাদি ছেলের হাতে তুলে দিক, দেখি তখন কেমন লাগে। ভালোবাসার নামে হিন্দু মেয়েদের টার্গেট করে ধর্মবদল করানো, এটা ভালোবাসা না, এটা ধর্মের সাথে ধর্মের যুদ্ধ, এটা লাভ জিহাদ। তুই তো ভাবতেছিল ও তো মানুষ, কোনো ধর্ম না। না রে বোন, ও তোকে শুধু টার্গেট হিসেবেই দেখে, মানুষ না। তুই চাইলে এখনো ফিরতে পারিস বোন, আজ না ফিরলে কাল তোকে তুই নিজেই চিনতে পারবি না।
কিন্তু আমি তো ওকে খুব ভালোবেসে ফেলেছি, কিভাবে নিজেকে ফিরাবো বুঝতে পারতেছি না।
ভুলে যাস না, তুই নারী, মা দুর্গার রক্ত। নারী যদি লক্ষ্মী হয়ে ঘর রক্ষা করতে পারে, তাহলে কালী হয়ে নিজ ধর্ম রক্ষা করতে পারবে। আজ ভুল করেছিস, কিন্তু এখন ফিরবি কালী রূপ হয়ে, দেখবো ওই লাভ জিহাদ দৌড়িয়ে পালাবে।
হ্যাঁ, আমি পারবো। আমি নারী, আমি চণ্ডীর সন্তান। আমি শুধু প্রেম করতে আসিনি, আমি ধর্ম রক্ষা করতে এসেছি। আমি নিজে কখনো এই লাভ জিহাতে পড়বো না, আর আমার পাশে থাকা কোনো বান্ধবীকেও এই লাভ জিহাদ মরণ ফাঁদে পড়তে দেব না।
এই তো আসল সনাতনী নারীর মতো কথা। তুই নিজে আজ ভুল বুঝে দাঁড়াতে শিখেছিস, এবার তোর বান্ধবীদের সতর্ক কর, ওদের বোঝা ওরা আসলে ভালোবাসে না, টার্গেট করে। আর তোমরা, তোমাদেরও তো বোন আছে, বান্ধবী আছে, ওদেরকে এই ভিডিওটা এখনই শেয়ার করো, ট্যাগ করো। আজ যদি আপনি শেয়ার না করেন, কাল হয়তো হারাতে পারেন নিজের বোন, মেয়ে আর ধর্মকেই।